ইমাদ, এখন আমরা অ্যাটেনশনের কাজগুলি করব, কেমন? প্রথমে আমরা কাউন্টডাউনের কাজটা করব। তুমি একটা করে মার্বেল ভেতরে রাখবা এবং হচ্ছে মুখে কাউন্ট করবে, 1 2 3 4, কেমন? শুরু করি। 1 রাখি, 1
1, 2,
2 3
3, 4, 5, 6,
4 5 6 7 7
7,
7 রাখি,
7,
হ্যাঁ, 8
8,
9
9,
10 রাখি, 10।
10,
ভেরি গুড। আমরা নতুন খেলায় যাব, কেমন? ওকে, 1 2 2 3 4 5 6, হ্যাঁ রাখি আবার।
1.
1, বড় থেকে ছোটোর দিকে যাব। 1 2, ব্লুটা নেন, নীলটা নেন, নীলটা। 3 4, অরেঞ্জটা, ওইটা অরেঞ্জ, হ্যাঁ, 4 5 6, ভেরি গুড। 1, একটা একটা করে রাখি। 1 2 3 1 2 3 4, আরেকবার করি, আরেকবার করি। 1 বের করি, 1 বের করো, 2, হ্যাঁ, 3 4, ভেরি গুড, হ্যাঁ, নাও 1 2 3 4, very good. High five, low five. Thank you Imad. এগুলি বাসায় রেগুলার প্র্যাকটিস করবে।